অনেকে মনে করেন স্যার ব্যথার ওষুধ আর বাত রোগের ওষুধ, বাত রোগ নিয়ন্ত্রণকারী ওষুধ দুইটার ভিতরে পার্থক্য কি? এই দুইটার ভিতরে কিন্তু আমি বলবো যোজন যোজন দূর, যোজন যোজন পার্থক্য। ব্যথার ওষুধ এক জিনিস, বাত নিয়ন্ত্রণকারী ওষুধ এক জিনিস। ব্যথার ওষুধটা আপনাকে সাময়িক উন্নতি দিবে, অথবা রোগের চিকিৎসা চলাকালীন সময় যখন আমরা বাত নিয়ন্ত্রণকারী ওষুধটা ব্যবহার করতেছি, সেই বাত নিয়ন্ত্রণকারী ওষুধের কার্যকারিতা আসার আগ পর্যন্ত, কখনো কখনো সেই কার্যকারিতা আসতে 3 মাসও সময় লাগে, সেটার আগ পর্যন্ত হয়তো আপনাকে আমরা ব্যথার ওষুধের উপর রাখবো। কিন্তু যখন বাত নিয়ন্ত্রণকারী ওষুধটা আপনার রোগটাকে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারবে, তখন আর ব্যথার ওষুধের উপর আপনাকে নির্ভরশীল হওয়া লাগবে না। তাহলে দুইটার মধ্যে পার্থক্য কি? ব্যথার ওষুধটা আপনাকে একটা সাময়িক উন্নতি দিবে, আপনার রোগটাকে সাময়িকভাবে নিয়ন্ত্রণ করবে, কিন্তু বাত রোগ নিয়ন্ত্রণকারী ওষুধ বা বাত রোগ কন্ট্রোলের ওষুধ আপনার রোগটাকে মূলে ভালো করবে। মূলে ভালো করলে কি হবে? ওই যে বললাম, বাত রোগের কারণে আপনার যে অন্যান্য ক্ষতি, ফুসফুস, কিডনি, ব্রেইন, হার্ট, ইভেন চোখের যে ক্ষতি বাত রোগের কারণে, আমি আবারও বলছি, বাত রোগের কারণে এই ক্ষতিগুলো কিন্তু বাত নিয়ন্ত্রণকারী ওষুধ খেলে আর হবে না। আমাদের কাছে অনেক রোগীরা আসে, চোখের ডাক্তার সাহেব আমার কাছে পাঠিয়েছেন, ওনার চোখে একটা রোগ হয়েছে, সেটা হচ্ছে ইউভিআইটিস। ইউভিআইটিস হয়ে কিন্তু চোখ লাল হয়ে গেছে, চোখে ঝাপসা দেখতেছে, এবং বারে বারে যাদের ইউভিআইটিস হয় তাদের চোখের দৃষ্টিশক্তি কমে চোখ নষ্টও হয়ে যেতে পারে। তাহলে সেই বাত রোগের রোগীটা চোখের ডাক্তারের কাছে গিয়েছেন চোখের সমস্যা নিয়ে, চোখের ডাক্তার ওনার চিকিৎসা শুরু করার পরে ওনার কিছু সিমটম শুনে কিছু পরীক্ষা নিরীক্ষা করে আমাদের কাছে পাঠিয়ে দেন যে আপনি রিউম্যাটোলজিস্টের সাথে দেখা করবেন, উনি আপনার বাকি চিকিৎসা করবেন। তাহলে ওনার আসলে চোখের সমস্যাটা কেন হলো? চোখের সমস্যাটা আসলে বেসিক্যালি হলো ওনার বাত রোগ থেকেই। কিন্তু আমি যদি ওনার বাত রোগ নিয়ন্ত্রণ না করি, ওনার চোখের রোগ কখনোই ভালো হবে না। এই জন্যই কিন্তু চোখের ডাক্তার সাহেব, বিশেষজ্ঞ ডাক্তার সাহেব আমাদের কাছে আবার রোগীটা পাঠাচ্ছেন। তাহলে এই দুইটা ওষুধের ভিতরে পার্থক্য যদি আপনাকে চিন্তা করি, বাত নিয়ন্ত্রণকারী ওষুধ আপনার চিকিৎসার মূল বলবো যে মন্ত্র, যেটা আপনার রোগটাকে নিয়ন্ত্রণ করবে, সেই বাত রোগের আনুষঙ্গিক অন্যান্য যে ক্ষতি, সেই ক্ষতিটাকে সে কমিয়ে এনে অন্যান্য ক্ষতিটাকে সে প্রিভেন্ট করবে বা অন্যান্য ক্ষতিটাকে সে বন্ধ রাখবে।